আসসালামু আলাইকুম গেমার্স, কি অবস্থা সবার? বাংলাদেশে কিরকম শীত পড়তেছে জানি না, তবে আমার এখানে তীব্র শীত। শীতের কারণে মূলত ভিডিও বানানো হইতেছে না, যেটা তুমি মনে করছো ওটা কিন্তু কোয়া যাইবো না, ঠিক আছে? ওইটাই তো। চলেন আমরা Shevchenko র বক্সের মধ্যে একটা গুতা মারবো। মূলত এখানে কিন্তু ভালো ভালো কিছু কার্ড আছে। Mbappe র কার্ডটা কিন্তু স্পেশালি একটু বেশিই ভালো, উইল পাওয়ার এবং হচ্ছে আপনার ব্লিচ কাল দুটাই স্কিলে কিন্তু ওর মধ্যে আছে। কাল মারলে কিন্তু কিকিং পাওয়ার কম থাকলেও কাল মারলে কিন্তু মিস হইব না সহজে। তো আমাদের টার্গেট হচ্ছে যে কোনো একটা kaka, Shevchenko এবং হচ্ছে Mbappe র মধ্যে যে কোনো একটা কার্ড আমার মিললে হয়েছে, আর তাগুলোর কিন্তু আমার দরকার নাই। তো আমি কিন্তু 3000 কয়েন কিনে নিছি। যারা কয়েন কিনতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর পিন কমেন্ট এবং কি Description Box চেক দিলে কিন্তু আপনি কয়েনের লিঙ্ক পাওয়া যাবেন, হোয়াটসঅ্যাপ লিঙ্ক পাওয়া যাবেন। ওখানে ক্লিক করার মাধ্যমে কিন্তু সরাসরি আমার থেকে কয়েন কিনতে পারবেন। আর আমার কয়েন কিন্তু মাইনাস করার কোনো সুযোগ নেই, যেহেতু এটা কার্ড ভার্সেস। এছাড়া কিন্তু ডেলিভারির সময়ও কিন্তু আমি অনেকটাই কম নেই, শুধুমাত্র আপনি পেমেন্ট করবেন, আইডি ফার্স্ট দিবেন, কয়েন বুঝে নেবেন, ঠিক আছে? এরকমভাবে কিন্তু আমি কয়েন দিয়ে থাকি। যারা কিনছে তারা সবাই জানে, হয়রানি কিন্তু আমি কোনো মতেই করি না। তো চলেন, আমাদের কিন্তু টিমটা বিল্ড হয়ে গেছে এবং কি 3300 কয়েন আমাদের হাতে আছে। 3600 কয়েন হলে সাইডটা ড্র দিতে পারবো। আমি প্রথমত এই 3300 কয়েন একটু ড্র দিয়ে দেই, বাকিটা পরে দেখা যাক, ঠিক আছে, কি করা যায়। তো arda guler কার্ডটা একটু দেখে নেই। ক্রিয়েটিভ প্লেমেকার একটা কার্ড, কার্ডটা কিন্তু ভালোই, মোটামুটি খারাপ না, মোটামুটি না, পুরোপুরি ভালো কার্ডটা। এছাড়া কিন্তু Mbappe র কার্ডটা কোনো কথাই নাই, এই বক্সের সেরা কার্ড Mbappe রটাই আমার কাছে যতটুকু মনে হয়েছে আর কি, উইল পাওয়ার এবং কি ফ্লিশ কাল দুটো স্কিল থাকার কারণে। শো টাইম কার্ড হ্যাঁ একটু ফর্মের থেকে ফর্ম আপ ডাউন হইতে পারে, তবে তেমন সমস্যা করবো না, কারণ Mbappe ফর্মেই থাকে সবসময়, ঠিক আছে। আর আপনার Shevchenko র কার্ডটা তো কোনো কথাই নাই, এক্সেশন ব্রাস্ট এবং হচ্ছে আপনার ফিনাল ফিনিশিং অনেকটাই কিন্তু কাজে আসবো। রানমেক তো করবোই, এছাড়া ফিনিশিং তো আছেই, ওটা তো বুঝতেই পারছেন কিরকম কার্ড। টপ 3 যদি ধরি আপনার রুমেনিগা, Shevchenko এবং হচ্ছে আপনার ইতো, এটা কিন্তু টপ 3-র মধ্যে আছে। তো চলেন প্রথম 900 কয়েন আমরা ড্র দিয়ে দিছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। এই বক্সে একটা মারা খামো, কারণ হচ্ছে লাস্ট বক্সের মধ্যেও কিন্তু 2700 কয়েনে দুটা পাইছি, এর আগের বক্সের মধ্যেও কিন্তু সেলের একটা বক্স ওপেনিং। আজকেরটা দেখা যাক কি হয়। এখান থেকে মানে তিনটা কার্ডের মধ্যে kaka, Shevchenko এবং হচ্ছে Mbappe, এই তিনটার মধ্যে যে কোনো একটা হইলে কিন্তু আমার হয়েছে। Mbappe র লাস্ট ইয়ারের আগের ইয়ার কার্ডটা আমার কাছে আছে, সিঙ্গেল বুস্টার, ওইটা ফিনাল ফিনিশিং, ওইটা কিন্তু 105 রেটিং হয় আর কি, তবে কাস্টমাইজ করলে 104 হয়ে যায়। এখন একটা ব্রিজকাল আমি চিন্তা ভাবনা করলাম যে Mbappe র একটু আপডেট করা যাক, দেখা যাক আমাদের কপালে কি আছে। আরো 900 কয়েন ড্র দিলাম, কিছু কিন্তু আমরা পাই নাই। একটা হাইলাইট কার্ডও কিন্তু কোনো আমি এখন এই ড্রতে দেয় নাই। প্রথম 900 কয়েনে কিন্তু আমরা একটা হাইলাইট কার্ড পাইছি। আর 1500 কয়েন আছে, আরো 900 কয়েন ড্র দিয়ে দেয়, যে কোনো একটা মিললে হয়েছে আমার, এতবার কার্ড দেখতে পারবো না। দেখা যাক কপালে কি আছে। আরো 900 coin draw, okay. Show time card Mbappe, Mbappe হলে বক্স ড্র এখানে শেষ, Mbappe হলে বক্স ড্র এখানে শেষ। Mbappe, Mbappe, দেখা যাক Mbappe দেয় কিনা। বাচ্চা বাচ্চা মানে arda guler, যেটা টার্গেটে ছিল না ওইটাই কিন্তু পাওয়া গেছে, কিছু করার নাই ভাই। মানে ধরতে পারেন কত কয়েন, 2700 কয়েন গেছে আমাদের। আরো 300 কয়েন কিনলে কিন্তু আমরা আরো একটা 900 কয়েন ড্র দিতে পারবো। আরো 300 কয়েন কিনা নেই আমি। ওকে, পেমেন্ট সাকসেসফুল। 300 কয়েন কিন্তু আমাদের কেনা হয়ে গেছে, টোটাল কিন্তু আরো 900 কয়েন হয়েছে। দেখা যাক আর 900 কয়েন ড্র দিবার আগে আরেকবার একটু এমবাপ্পের কার্ডটা গুতায় নেই, যদি মিলে আর কি। লাস্ট কয়েকটা বক্স কিন্তু আমার লাক খুব ভালো যাইতেছে, তবে জানি না এই বক্সে মারা দেয় কিনা, কারণ আমি একটা না কয়েকটা বক্সের মধ্যে দিলে পরবর্তীতে কিন্তু একটা বক্সে না একটা বক্সে মারা দেয়। তো দেখা যাক, মানে 5000 কয়েন টার্গেট করছি, কিছু মিলে কিনা দেখি। কাকার কার্ডও লাস্ট ইয়ারের আগের ইয়ারটা সিঙ্গেল বুস্টারটা আছে। মানে এখানে Shevchenko ছাড়া কাকা এবং কি আপনার Mbappe লাস্ট ইয়ারের গুলো আছে আমার কাছে, লাস্ট ইয়ারের আগের ইয়ারের গুলা। চলেন আর 900 কয়েন ড্র ছেড়ে দিল না কোন আমি। কামাভিঙ্গা তার পা হচ্ছে 13টা। আজকে রাতে আবার রিয়াল মাদ্রিদ ভার্সেস আতলেটিকো মাদ্রিদ খেলা আছে, অবশ্যই খেলাটা দেখতে হইব আর কি। ভিডিওটা এই কারণে বানায় ফেলতেছি। তো 5700 কয়েন একদিন কিনা নেই, জানি না কোন আমি মারা দেয় কিনা, কারণ একটু বেশি কয়েনে কিনে যাতে করে লস না হয়। কম কম করে কিনলে কিন্তু অনেকটাই লস হয়ে যায়, বেশি একসাথে কিনে। তো চলেন আমাদের 5700 কয়েন কিন্তু কিনা হয়ে গেছে। আমরা কার্ডগুলো আরেকবার দেখে নেই, এমবাপ্পেটাই দেখবো, এরপরে কিন্তু আমরা 900 কয়েন ড্র দিব। Mbappe উপর থেকে নিচে, নিচের থেকে উপরে, দেখা যাক কপালে কি আছে। তার স্ট্যাটাস কিন্তু অনেকটাই ভালো, যা দেখলাম আর কি হাবের মধ্যে। চলেন 900 কয়েন ক্যান্সেল, এগেন ক্যান্সেল, দিয়ে দিলাম ড্র, এগেন শো টাইম। তার মানে Mbappe পাইয়া গেছে কিন্তু আমরা। Mbappe এবার ভিডিও অফ হয়ে গেছে। উফ, আপনারা মিস করে গেলেন, আমি খেয়াল করি নাই ভিডিওটা অফ হয়ে গেছে। আমার চাইনিজ মোবাইলটা একটু সমস্যা করে ভাই, আইকিউ ওটার একটু সমস্যা করে, এই কারণে এটা দিয়ে ভিডিও বানাই না। ওহো, আপনারা মিস করে ফেললেন, আমি কিন্তু দেখে ফেলছি। 150টা প্লেয়ার কিন্তু বাকি আছে বক্সের মধ্যে। আমরা কিন্তু 4500 কয়েন ড্র দিছি টোটাল, আরো 4800 কয়েন কিন্তু আমার হাতে রয়ে গেছে, ঠিক আছে। তো এই কার্ডটা কিন্তু আমার কাছে আগে থেকে আছে এমবাপ্পের, আর এটা হচ্ছে নতুন কার্ড। arda guler কোথায়? arda guler Shevchenko নিয়ে আসি।
কিধর গয়া কিধর গয়া কিধর গয়া, এই যে এই যে এই যে এমএফ কার্ডটা কিন্তু এমএফ ক্রিয়েটিভ প্লেমেকার। এ 900 কয়েন মিস করে ফেললেন আপনারা, আমি খেয়াল করি না আসলে ভিডিওটা কন্টিনিউ হইতেছিল, হঠাৎ মধ্যে রেকর্ড অফ হয়ে গেছে, পরবর্তীতে দেখি যে এই অবস্থা। এটা মাঝে মাঝে একটু সমস্যা করে আমার, আমি জানি না কি কারণে, নিজে বলতে পারি না। জাভি আলোনসো নিয়ে একটা রিভিউ আসবো অবশ্যই। আর সবগুলো কার্ডের স্কিলে কিন্তু আপনারা পাওয়া যাবেন যেগুলো ফ্রিতে আসছে আর কি। ক্লিনিক কার্ডটা কিন্তু আমার কাছে আগে থেকে আছে, ওটা ট্রেনিং আমি দিয়ে দিব, সমস্যা নেই। তো আজকের জন্য এতটুকুই। Mbappe কার্ডটা একটু ম্যাক্স করে দেখা দেই, তারপরে বিদায় নেই। ওকে, 106 কিন্তু বাই ডিফল্টই হয়, ঠিক আছে। বাকিটা বুস্টার কিন্তু আমি অ্যাজিলিটি লাগামো। এমবাপ্পের আমার কিন্তু রানমেকের জন্য বেশি দরকার পড়বো। আর উইল পাওয়ার আছে, ব্লিশকাল আছে, দুটা মিলে কিন্তু কাল ভালোই মারতে পারবো, কোনো মিস করবো না। অবশ্যই আমি নেক্সট ভিডিওর মধ্যে আপনাদের জন্য জাভি আলোনসো এবং কি জাভি আলোনসো সহ গেম প্লে এমবাপ্পের দুটাই নিয়ে আসবো ইনশাল্লাহ। ট্রাই করবো আর কি অতি তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া দোয়া করবেন। উইল পাওয়ার সমস্ত স্কিলে কিন্তু মোটামুটি আছে। আল্লাহ হাফেজ।